দীর্ঘদিন পালিয়ে থাকার পর অবশেষে পুলিশের জালে ধরা পড়ল কুখ্যাত নেশা কারবারি নাসির আহমেদ। মঙ্গলবার রাতে বিশালগড় থানার পুলিশ তাকে নোয়াপাড়া নিজ বাড়ি থেকে বহিষ্কার করে। 2023 সালের 4 নভেম্বর বিশালগড় থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে করইমুড়া বাজারে চার নেশা কারবারি ব্রাউন সুগার বিক্রয় করছে। সে মোতাবেক পুলিশ অভিযান চালায়। অভিযানকালে পুলিশ তিন নেশা কারবারিকে আটক করতে পারলেও পালিয়ে যেতে সক্ষম হয় নাসির আহমেদ। পলাতক নাসির আহমেদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে পুলিশ তাকে জালে তোলার চেষ্টা চালিয়ে আসছিল। অবশেষে মঙ্গলবার রাতে সাফল্য পায় বিশালগড় থানার পুলিশ। বিশালগড় থানার পুলিশ অফিসার তাপস দাস জানান, ধৃত নাসির আহমেদ দীর্ঘদিন ধরে পলাতক ছিল। সে নেশা কারবারিদের সাথে জড়িত। মঙ্গলবার রাতে তাকে নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয়েছে। পূর্বেও তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে।
আমরা পুরনো রেকর্ডও দেখছি এবং আমি যতটুকু জানি সে আগেও কয়েকবার অ্যারেস্ট হয়েছিল এনডিপিএস কেসও প্লাস চুরির কেস ছিল। তো ওইসব বিষয়গুলো আমরা দেখব, খতিয়ে দেখব।
স্যার, আজকে তাকে গ্রেফতার করতে গিয়ে কি আপনারা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
সমস্যার সম্মুখীন না, তবে একটা তো বাধা বিপত্তি থাকেই বাড়ি ঘরের, তো যাকে এরকম না, ওদেরকে আমরা বুঝিয়ে বলেছি।